অনেক কাল আগের কথা, এক রাজ্যে ছিলেন এক রাজা আর এক রানী। তাদের ছিল সাতটি পুত্র সন্তান, সাত ভাই। রাজা রানী অনেক বছর ধরে ছেলেদের বড় করে তুললেন, কিন্তু তাদের কোনো মেয়ে ছিল না। রানীর মনে সবসময় একটি মেয়ের আকাঙ্ক্ষা ছিল। দিনরাত ঈশ্বরের কাছে প্রার্থনা করতে করতে একদিন রানীর কোল আলো করে এলো এক ফুটফুটে কন্যা। রাজা, রানী আর পুরো রাজ্য আনন্দে মেতে উঠল। মেয়ের নাম রাখা হলো চম্পা। কিন্তু এই সুখ বেশিদিন স্থায়ী হল না। রাজার এক ষড়যন্ত্রকারী দ্বিতীয় রানী ছিলেন। তার লক্ষ্য ছিল রাজ্যের ক্ষমতা নিজের হাতে নেওয়া। সাত ভাই ছিল রাজ্যের ভবিষ্যৎ, আর চম্পা ছিল রানীর আদরের মেয়ে। হিংসায় জ্বলে উঠে তিনি একদিন এক তান্ত্রিককে ডেকে আনলেন। তান্ত্রিকের সাহায্যে তিনি সাত ভাইয়ের ওপর এক ভয়ঙ্কর অভিশাপ দিলেন। যে মুহূর্তে চম্পা কথা বলা শুরু করবে, সেই মুহূর্তেই সাত ভাই চম্পা ফুলে পরিণত হবে। রানী কিছু বুঝে ওঠার আগেই যেদিন চম্পা প্রথমবার কথা বলল, সাত ভাই একে একে চম্পা ফুল হয়ে গেল। সব ফুল রাজপ্রাসাদের বাগানে ফুটে উঠল সাতটি চম্পা ফুল। রানী অজ্ঞান হয়ে পড়লেন। পুরো রাজ্যে শোকের ছায়া নেমে এলো। কিন্তু চম্পা তখন খুবই ছোট, সে কিছুই বুঝতে পারল না। বছর ঘুরে গেল, চম্পা বড় হতে লাগল। সবাই তাকে ভালোবাসলেও একা মেয়েটির মন সবসময় খালি খালি লাগত। একদিন এক বৃদ্ধা তাকে আসল সত্যটি বললেন, "তুই জানিস না মা, যেদিন তুই প্রথম কথা বলিস, সেদিনই তোর সাত ভাই চম্পা ফুল হয়ে গিয়েছিল।" চম্পা এই কথা শুনে আঁতকে উঠল। সে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক সে তার ভাইদের আবার মানুষ করবে। চম্পা এক কঠিন যাত্রায় বেরিয়ে পড়ল। অনেক বন জঙ্গল, পাহাড়, নদী পেরিয়ে সে এক সাধুর কাছে পৌঁছালো। সাধু বললেন, "তোর ভাইদের মুক্ত করতে হলে তোকে 7 বছর চুপ থাকতে হবে। কোনো কথা বলা যাবে না, হাসা বা কান্নাও নয়। এই 7 বছর তুই সাতটি পদ্মফুল দিয়ে একটি মালা তৈরি করবি, তাহলেই তোর ভাইরা মুক্তি পাবে। চম্পা সব শর্ত মেনে নিল। সে এক নির্জন গুহায় গিয়ে কাজ শুরু করল। দিনরাত পদ্মফুল কুড়িয়ে সে মালা গাঁথতে লাগল। এই সময় এক রাজপুত্র শিকার করতে এসে তাকে দেখতে পেল। রাজপুত্র চম্পার রূপে মুগ্ধ হয়ে তাকে রাজপ্রাসাদে নিয়ে এলো। কিন্তু চম্পা তো কথা বলে না, সবাই ভাবল সে বোবা। তবুও রাজপুত্র তাকে বিয়ে করল। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু সবার চোখে ছিল রাজ্যের এক কুটিল মহিলা রানীর বোন। সে রাজপ্রাসাদের ক্ষমতা চাইত, তাই রাজপুত্রকে ভুল বুঝিয়ে একদিন ঘোষণা করিয়ে নিল, এই বোবা রানী নাকি জাদুকরী। সিদ্ধান্ত হল, তাকে পুড়িয়ে মারা হবে। যেই দিন তাকে আগুনে ফেলার কথা ছিল, ঠিক সেদিনই চম্পার 7 বছর পূর্ণ হল, আর মালাও সম্পূর্ণ হয়ে গেল। চম্পা চিৎকার করে উঠল, "আমি জাদুকরী নই, আমি চম্পা। আমার সাত ভাই অভিশপ্ত চম্পা ফুল হয়েছিল, আজ তারা মুক্ত হবে।" রাজপ্রাসাদের আকাশে হঠাৎ বিদ্যুৎ চমকালো, বাতাসে এক আশ্চর্য সুগন্ধ ছড়িয়ে পড়ল। বাগানে থাকা সাতটি চম্পা ফুল হঠাৎ একে একে সাত ভাইয়ে রূপ নিল। রাজপ্রাসাদে আনন্দের বন্যা বয়ে গেল। চক্রান্তকারিণী ধরা পড়ল, তার বিচার হল। চম্পা ফিরে পেল তার ভাইদের, আর ভাইয়েরা ফিরে পেল তাদের আদরের বোনকে।